এই তুই বলে বাজারের মধ্যে ডাকডুই পিটাইয়া আমার নেতা নামে বদনাম করিস, এত বড় সাহস হইল কেমনি তো?
এখন তোমার খুব চলে, তোরা রাস্তাঘাট কালভার্ট ব্রিজ যেখানে পাস এই যে দলবদ্ধভাবে বৈশা আমার দল আমার নেতা সম্পর্কে বদনাম করিস, সেটাকে আমার কানে পৌঁছায় না। তাছাড়া তোদের দল সম্পর্কে মানুষের যে ধারণা হয়েছে, থুতু ছাড়া তো কিছুই দিবি না তোদের।
তোরা খামা খাজে কেন নিজেদের বিপদ দায়ী আটতাছিস, আমার মাথায় ঢুকে না। এইভাবে কি তারা চলতে পারবি? ক্ষমতা আমরা আসবো না? অবশ্যই আসবো, তখন কিন্তু লেজ ঘুরে পালাইতে পারবি না, এ কথাটা মনে রাখিস।
আরে রাখ, চামচামি রাখ, চামচামি করে কি করলি? তোরা তো অন্ধ, বধির, মূর্খ। তোদের চোখের সামনে কত অন্যায় হইল এটা তোদের চোখে পড়লো না, এই জন্যই তো এখন তোদের এই পরিণতি। আবার এখন সাধু সারার চেষ্টা করতেছিস নাকি?
তুমি তো চান্দু দোয়া তুলসী লতা, তুমি একটু সতের ঠেলায় বইরে হয়ে গেছে না। এখন সব দোষ আমাদের। ওই যে কথায় বলে না, হাতে যখন কাতায় পড়ে তখন চামচি লাথি মারে। আর তোমরা এত কিছু করছো সেগুলো মনে জনগণ ভুলে গেছে। এখন সাধু সাজতেছ না, নিজের দিকে তাকাও, তারপর অনেক বিবেচনা করো তোমরা কতটা সৎ।
বুঝতে পারছি, এই পাগলের সাথে কথা বলে লাভ নাই, আমাকে হাইকমান্ডের সাথে আলোচনা করতে হবে, তারপর ওর একটা ব্যবস্থা করব।
হ্যাঁ হ্যাঁ, যা কর গিয়ে, তোরা যে কি করতে পারবি এটা আমরা তো ভালো করে জানি। আমাদের ছাড়া তোরা অসল, দেখি কতটা আগে নিতে পারিস। অবশ্যই কিন্তু আমাদের তোদের পাশে লাগবো, এই কথাটা মাথায় রাখবি এবং দলের লিডারদেরকে বলবি।